হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, এখন কিন্তু জানুয়ারি মাস চলছে, বাচ্চারা স্কুলে পড়তে হবে বা স্কুল ব্যাগ চেঞ্জ করবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাগগুলি নিতে পারেন। এখানে কিন্তু মোটামুটি প্লে বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চারা ইউজ করতে পারবে, কারণ সব ধরনের কোয়ালিটি রয়েছে। যেমন বাচ্চাদের মোস্ট ফেমাস যেগুলি কার্টুন পছন্দ, মোটু পাতলু বা বারবি ডল টাইপের যে সিন্ড্রেলা সবকিছু রয়েছে। এটা হচ্ছে মোটু পাতলু, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। আচ্ছা এই যে দেখুন, এটা কত পড়বে?
এটা পড়বে হলে আপনার সাতশো টাকা,
আচ্ছা, এটা প্রাইস পড়বে সাতশো টাকা। আর এগুলি যদি অনলাইনে নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে আগে বিকাশ করতে হবে, দেন কুরিয়ারে পাঠিয়ে দিবে। ওকে, এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা আছে
এটা কিন্তু লেডিস আইটেম বলা যায়। এই যে এটা হচ্ছে সিন্ড্রেলা বা বিভিন্ন কার্টুনে বারবি ডলের রয়েছে। এই যে দেখুন এটা, আর প্রত্যেকটা চেম্বারের কিন্তু খুব সুন্দর, যে চেনগুলি খুব সুন্দর, অনেক মজবুত।
অনেক সুন্দর এবং চেন গুলো কিন্তু অনেক সুন্দর, স্টিলের, অরিজিনাল স্টিলের স্পেস আছে অনেক।
ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে হলে আপনি আটশো আটশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
সাইজ একটু বড়, ব্যাগও কোয়ালিটি অনেক ভালো, ফাইভ সিক্স পর্যন্ত চলবে।
এটা মোটামুটি ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চারাও নিতে পারবে,
পিছনে যাতে বাচ্চারা ব্যথা না পায় এই জন্য ফোম দেওয়া আছে, বেল্টও ফোম আছে যাতে কষ্ট না হয় বাচ্চাদের।
এই জন্য ফোম দেওয়া রয়েছে। ওকে, তো প্রাইস কত?
অনেক হেভি। এটার প্রাইস পাবে আটশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে আটশো টাকা। ওকে, তো এই যে আরেকটা বারবি ডল, আর প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা নিতে পারেন।
অনেক ভালো, সি গোল্ড ব্র্যান্ডের অনেক ভালো ব্যাগ,
এটা কত? সিগল ব্র্যান্ডের। ওকে, এটা কত?
সিঙ্গেল ডল। এটা লেগে আপনি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। আর প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস বলা হচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক প্রাইস।
এটা হচ্ছে পার্পেলের মধ্যে,
এটা আছে বারবি ডলের।
প্রাইস কত এটা?
এটা প্রাইস ডিজাইনটা চেঞ্জ, এটা পড়বে আপনি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পড়বে সাতশো পঞ্চাশ। এটা একটু ডিফারেন্ট, অনেক আইটেম আছে, তো আমি দেখাচ্ছি, যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন।
অনেক ডিজাইন আছে,
আর আরো রয়েছে, আপনার শপে আসলে আরো ভ্যারাইটি আরো দেখতে পাবেন। তো প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটা আছে হ্যালো কিটি, যারা অনেক
আচ্ছা, অনেক বেবিরা কিন্তু হ্যালো কিটি পছন্দ করেন, এই যে দেখুন।
হ্যালো কিটির মধ্যে অনেক সুন্দর একটা ইয়া ডিজাইন, কালারটাও সুন্দর, পিঙ্ক কালার।
হুম, এটা কত পড়বে?
এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
এটাও পড়বে সাতশো পঞ্চাশ। আর চেনগুলি একটু দেখাই, এই যে জিপারগুলি কিন্তু খুবই ফ্লেক্সিবল, এই যে দেখুন, এই যে দেখুন।
চেনগুলো অনেক স্মুথ, খুব ফ্লেক্সিবল, খুব সুন্দর।
ওকে, তো প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। আর তিনটা করে চারটা করে চেম্বার আছে,
এটা চেনগুলো অনেক ইজি, বাচ্চাদের টানতে অনেক সুবিধা হবে, নষ্ট হবে না।
দেখুন। হ্যাঁ, দুই দিন পরে নষ্ট হবে তেমন ভয়টা নেই আর কি। তো প্রাইস আসবে,
এটা পড়বে আপনি সাতশো পঞ্চাশ।
আচ্ছা এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাচ্ছি, এটা ব্লু কালার।
ছেলে বাবুদের জন্য ব্যান্টেন ডল অনেকে পছন্দ করে, ব্যান্টেনের মধ্যে আছে অনেক সুন্দর একটা ইয়া পারে
ওকে, তো এটা প্রাইস কত পড়বে? এটা ছেলেদের জন্য নিতে পারেন।
ছেলেদের জন্য। এটা নিলে পড়বে আপনি ছয়শো আশি টাকা।
আচ্ছা, এটা নিলেও পড়বে হচ্ছে ছয়শো আশি টাকা।
আচ্ছা, এবার হচ্ছে ক্লাস নাইন টেনের বাচ্চারা সেই ধরনের কালেকশনও আছে, দেখাচ্ছি। এই যে এটাও সুন্দর, এটা ছেলেদের নিতে পারে।
এখানে আছে যে স্পাইডারম্যান ছেলেদের জন্য, এটা আবার টাচ করলে লাইট জ্বলবে,
এই যে টাচ করলে লাইট জ্বলছে।
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই ছোট মোটু পাতলু, এটা যারা টু থ্রিতে পড়ে তাদের জন্য এটা বেস্ট, খুব সুন্দর।
মানে ছোটর মধ্যে রয়েছে মোটু পাতলু।
ছোটোর মধ্যে মোটু পাতলু টু অথবা থ্রিতে থ্রি পর্যন্ত চলবে।
তা একটা ব্যাগ নিলে মোটামুটি দুই বছর তো ইউজ করা যাবে ইজিলি।
হ্যাঁ তা তো এটা প্রাইস পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এটার কত পড়বে? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখুন, এটাও কিন্তু অনেক নাইস।
এটা টু থ্রির জন্য বেস্ট, এটা খুব সুন্দর ছোট বাচ্চাদের জন্য।
টু থ্রি বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য, যারা প্লেতে শপে ভর্তি হয়েছে এই ধরনের বাচ্চাদের জন্য খুব ভালো হবে। তো এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
ছোট ব্যাগ আছে ছোটদের জন্য।
একদম ছোট, মানে একদম বাচ্চাদের জন্য, ছোট বাবু বা কোচিং এ যাবে, জাস্ট ভর্তি হবে।
এটার কালার আছে চারটা কালার আছে, চারটা কালার আছে, থ্রি গোল্ড ব্র্যান্ড।
এটা চারটা কালার, সি গোল্ড ব্র্যান্ডের এগুলা। আচ্ছা, এটা প্রাইস হবে,
এটা প্রাইস পড়বে মাত্র আপনি চারশো টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। ওকে।
চারশো টাকা। পরে তাদের জন্য এই যে এটা আছে ব্যান্টেনের, অনেক হেভি একটা ব্যাগ।
আচ্ছা, ব্যান্টেন এটা ফোর ফাইভ এর জন্য এটা একটু বড়, আর চেম্বারও অনেকগুলি, চেনগুলি অনেক সুন্দর।
চেম্বার অনেক, চেইন গুলো কিন্তু অনেক হেভি, স্টিল রানার, অনেক লং লাস্টিং, এগুলো নষ্ট হয় না সহজে।
আচ্ছা, তো প্রাইস কত আসবে?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা। ওই লোকটা কি এই জায়গার দাঁড়া?
এটা এটা যেটাই নেন দেড়শো।
এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে রয়েছে, সিগল ব্র্যান্ডের ডাবল।
সিগুল ব্র্যান্ডের, এটা হলো ডাবল চেম্বার, একটা পার্ট আছে
এইটা হচ্ছে যারা সেভেন এইটে পড়ে ওই ধরনের বাচ্চারা নিতে পারে, সিক্স সেভেন এর জন্য।
সিক্স সেভেন, সিক্সের জন্য বেস্ট। তারপরে যে এখানে আরেকটা পার্ট আছে, প্রতিটা ফাংশনই আলাদা আলাদা আছে।
এই ব্যাগটার কালারটাও কিন্তু সুন্দর, এটার আরো কালার আছে। এটা প্রাইস কত?
এটা কালার আছে চারটা কালার, গোলাপি কালার, তারপর সে আপনি ব্লু কালার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে বলে আপনি সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে সাতশো টাকা। ওকে, এটা আরেকটা কালার দেখাচ্ছি। এই যে আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার,
এর মধ্যে আরেকটা আছে পিঙ্ক কালার, আরেকটা আছে ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে আছে, এটার মধ্যে সাতশো টাকা।
ব্ল্যাক হবে। ওকে, তো প্রাইস পড়বে সাতশো টাকা। হুম, পরে একটু ম্যাচিউরড বয়সের জন্য দেখাই, এটাও সিক্স সেভেন বা ফাইভ সিক্স, ফাইভ সিক্স এর জন্য বেস্ট।
এটা ফাইভ ফাইভ সিক্স লেগে ঠিক আছে। বলিসি ব্র্যান্ডের, এটা অনেক সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা, এটা
এটা প্রাইস পড়বে আপনার মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। ওকে,
তিনশো টাকা। কোথায় করো।
এই যে কালারগুলি দেখাচ্ছি,
একটা আছে সি গোল্ডের নতুন মডেল, এগুলো একদম নিউ কালেকশন,
নতুন এসেছে প্রিন্টের মধ্যে। ওকে,
সি গোল্ড ব্র্যান্ডের, অনেক সুন্দর।
এগুলো নাইন টেন এর মেয়েরা নিতে পারে, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবে সিক্স সেভেন এর জন্য।
না এটা সিক্স সেভেনের জন্য বেস্ট, সিক্স সেভেনের জন্য খুব সুন্দর।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এর মধ্যে আর একটা কালার আছে, এটা চারটা কালার আছে।
এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
তো এটা কিন্তু অনেক সুন্দর। ওকে, তো অনেক ব্যাগই দেখিয়ে দিলাম, আপনারা শপে আসলে আরো ভ্যারিয়েশন পাবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নূর মেনশনের পাঁচ, নূর মেনশন দোকান নাম্বার, আর মেহের কসমেটিক গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারে কল দিয়ে যে কোনো কোশ্চেন করতে পারেন। ওকে, আর কিছু কলেজ ব্যাগ, আচ্ছা কিছু কলেজ ব্যাগ নিতে চাইলে এগুলো নিতে পারেন, এগুলো বড় মত বা অফিসেও ইউজ করা যায়, খুব সুন্দর।
কলেজ কলেজ ব্যাগ অনেক বায়ন কোম্পানির, এটা প্রাইস পড়তেছিল আপনি সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত? আচ্ছা, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
একটা আছে জিক কোম্পানির, অনেক হেভি ব্র্যান্ডের, অনেক ভালো ব্র্যান্ড, অনেক ভালো একটা ব্যাগ।
চিপ ব্র্যান্ডের। ওকে, এই যে দেখুন,
এটা কালার আছে তিনটা কালার, অ্যাশ কালার, আপনি কলেজ কোচিং সব কাজে এটা ইউজ করতে পারবেন।
এটা ক্যাট,
খুব সুন্দর একটা ব্যাগ, স্টিলের হ্যান্ডেল দেওয়া আছে, ডাবল হ্যান্ডেল আছে, পিছনের ইয়াটাও অনেক মজবুত, ভারী জিনিস নিলেও ক্যারি করলেও সমস্যা হবে না।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে লাগে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা,
একটা আছে ক্যাট ব্র্যান্ডের, অনেক হেভি ব্যাগ, এটা কালার আছে তিন চারটা কালার, প্রতিটাই কালার হবে, ঠিক আছে।
ক্যাট ব্র্যান্ডের। ওকে, আচ্ছা এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস তো পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো অ্যাড্রেস তো দিয়েই দিলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও। আচ্ছা, আরো কিছু ব্যাকপ্যাক রয়েছে, এই যে দেখুন,
ওই ছেলেকে ইয়া ব্যাকপ্যাক
এগুলো হচ্ছে নর্মালি ভার্সিটির মেয়েরা বা হচ্ছে নাইন টেনের মেয়েরাও নিতে পারে কোচিং এ ইউজ করার জন্য।
কোচিং ইউজ করতে পারেন।
এখানে দুইটা বেবি আছে সুন্দর সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় ব্যাকপ্যাক গুলি নিতে পারবেন। এগুলি কালার হচ্ছে এগুলি, এই যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
কালার আছে, প্রতিটাই কালার আছে,
ওকে, তো এই তো শপে আসলে কিন্তু আরো কালেকশন দেখতে পাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
আর অনেক ডিজাইন আছে।
তো friends, keep watching my channel.
টাকা, অনেক হেভি ব্যাগ, অনেক কোয়ালিটি।
এক হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা প্রাইস। হুম, যে আরেকটা দেখাই।
একটা আছে কলেজ ব্যাগের মধ্যে ইউক্যালিপটিক, খুব হেভি ব্যাগ।
আচ্ছা, এইটারই কালার নাকি
না এটার কালার না, এটা ব্র্যান্ড আলাদা।
ব্র্যান্ড আলাদা? কি ডিজাইনটা সেম হলো, ব্র্যান্ড আলাদা। এটা কত পড়বে? এনে পড়ে, ইন্টারে পড়ে বা ভার্সিটিতে পড়ে, বা এটা অফিস।